এমনি এমনি মানুষটাকে গ্লোবাল স্টার, গ্লোবাল মেগাস্টার তো বলা হয় না। বাঙালি একজন অভিনেতা হয়ে Australia, Newzealand মানে ওভারসিজ মার্কেটে এই দাপটটা থাকার জন্যই তো আমরা ওনাকে গ্লোবাল স্টার, গ্লোবাল মেগাস্টার এই কথাগুলো বলি। এবং যাদের এটা নিয়ে সংশয় না যে তুমি কেন মেগাস্টার বলো, তোমরা কেন মেগাস্টার, কেন গ্লোবাল স্টার বলো, তার প্রমাণ হাতে নাতে আমরা পাচ্ছি। প্রতি মুহূর্তে সে লোকটা প্রমাণ করছে, হ্যাঁ আমি গ্লোবাল মেগাস্টার। তো মেগাস্টার শাকিব খানের বরবাদ ওভারসিজ মার্কেটে ফাইনালি রিলিজ করতে যাচ্ছে, অর্থাৎ Australia, Newzealand. সেই রিলিজ ডেটটা আমাদের সামনে এসেছে 26শে এপ্রিল কিন্তু Australia এবং Newzealand এ রিলিজ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তুমুল জনপ্রিয় সিনেমা বরবাদ। মানে আজকে যেটা বলবো, মানে নিজেরই কোথাও গিয়ে একজন বাঙালি হয়ে একটা মানে গর্ব ফিল হচ্ছে যে সত্যি আমাদের বাংলাতে একজন মেগাস্টার আছে যে ওভারসিজ মার্কেটকে এভাবে দখল করতে, মানে ওভারসিজ মার্কেটটাতে এভাবে নিজের বিস্তার ফলাতে পারে। বরবাদ সিনেমা Australia Newzealand এ রিলিজ হওয়ার, মানে রিলিজ হচ্ছে তো 26শে এপ্রিল, টিকিট ছাড়ার 1 ঘন্টার মধ্যে সব টিকিট সোল্ড আউট। ভাবো একটা সিনেমার কি পরিমাণ ক্রেজ থাকলে। আমি কিন্তু এটা বাংলাদেশের কথা বলছি না, আমি Australia আর Newzealand এর কথা বলছি। Australia আর Newzealand এ আজকে থেকে টিকিট ছাড়া হয়েছে, টিকিট ছাড়ার 1 ঘন্টার মধ্যে সব টিকিট সোল্ড আউট। ভাই ক্রেজটা মানতে হবে তো, এটাই তো মেগাস্টার শাকিব খানের পাওয়ার। আর যেসব প্রবাসী বাঙালিরা বহুদিন ধরে অপেক্ষা করেছে কবে তাদের দেশে তারা বরবাদটাকে দেখতে পাবে, এবং তুফানের সময় আমরা দেখেছিলাম তুফান কীরকম গ্লোবালি ঝড় তুলে দিয়েছিল। তুফান শুধুমাত্র বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি গ্লোবালি কিন্তু তুফান সিনেমা ব্লকবাস্টার হয়েছিল। ঠিক একই রকমভাবে কিন্তু মানে বরবাদও ব্লকবাস্টার হতে চলেছে। এবং প্রচুর যারা প্রবাসী বাঙালিরা থাকেন, মানে যারা বাংলাদেশে থাকেন বা মানে কাজের সূত্রে প্রবাসী বা Australia থাকে, Newzealand এ থাকে, তারা তো অপেক্ষা করে থাকে যে কবে মেগাস্টার একটা ছবি আসবে, তারা দেখতে পাবে। এবং সেই ক্রেজটা আজকে আমাদের চোখের সামনে চলে এলো। মানে তুফানের সময় তো আমরা দেখেছিলাম এরকম ক্রেজ, তুফানের সময় আমরা দেখেছিলাম ফরেনার মানুষজনও কিন্তু তুফান দেখতে গিয়েছে, মানে যারা বাঙালি নয় তারাও কিন্তু তুফান দেখতে গেছে। আমরা ইন ফিউচার এটাও দেখতে পেতে পারি যে Australia র কোনো মানুষ বরবাদ দেখতে গেছে। হ্যাঁ, ভাষাটা বুঝতে পারবে না, কিন্তু ইংলিশ সাবটাইটেল তো আছেই। আমরা এটা দেখতে পেতে পারি Australia র মানুষ হয়তো বরবাদ দেখতে গেল, কি তোমার Newzealand এর মানুষও বরবাদ দেখতে গেল। কারণ এই ভয়ঙ্কর ক্রেজ, 1 ঘন্টার মধ্যে সব টিকিট সোল্ড আউট, এই রেকর্ড কিন্তু মেগাস্টার শাকিব খান ছাড়া সম্ভবই না। মানে বিদেশের মাটিতে এতটা জনপ্রিয়তা তৈরি করা, মানে Hats off megastar Shakib Khan. মানে বরবাদ বিদেশের মাটিতেও খুব জনপ্রিয় পাক, মানে খুব জনপ্রিয়তা পাক, ওখান থেকেও একটা ব্যাপক ব্যবসা করুক এবং মেগাস্টারের নাম শুধু বাংলাদেশ ভারত না, সারা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ুক এবং সারা বিশ্ব রাজ করুক আমাদের মেগাস্টার, আমাদের নিজেদের মেগাস্টার শাকিব খান। তো ব্যাপারটা মনে হলো তোমাদের মাঝে শেয়ার করি যে Australia এবং Newzealand এ 1 ঘন্টার মধ্যে সব টিকিট সোল্ড আউট হয়ে গিয়েছে। তো তোমাদের এই খবরটা জেনে কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.